পৌষেই মাঘের ঠান্ডা অনুভব করছেন বঙ্গবাসী। মরশুমের শীতলতম দিন শনিবারে কলকাতার তাপমাত্রা পৌঁছেছে বারো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াসে। স্লগ ওভারে শীতের মারকাটারি স্পেলে কাঁপছেন কলকাতার বাসিন্দারা। গঙ্গাসাগরে জমায়েত হওয়া পুণ্যার্থীরাও ঠান্ডায় কাঁপছেন। শীতের দাপট কি আরও বাড়বে? আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া? এই প্রশ্নগুলি ঘোরাফেরা করছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র। উত্তর মিলল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী পনেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে। পাশাপাশি ষোলো এবং সতেরো তারিখ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক সোমনাথ দত্ত।
আপনার নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পংয়ে আপনার আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে পনেরো তারিখে, কিন্তু সাউথ বেঙ্গল যেখানে আমাদের মেলা টেলা হচ্ছে ওটা কিন্তু পনেরো তারিখে ড্রাই। ষোলো তারিখে ষোলো তারিখে ষোলো তারিখে মানে ষোলো তারিখ সকাল সাড়ে আটটা থেকে সতেরো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত, ষোলো তারিখে কিন্তু আমরা যে আগে বলেছিলাম আর কি, আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে আপনার সাব হিমালয়ান ইস্ট ওয়েস্ট বেঙ্গলের কয়েকটি জেলা, যেমন আপনাকে বলছি দক্ষিণ চব্বিশ পরগনা আর আপনার ইয়ে, কী বলে ইয়ে মেদিনী ইস্ট মেদিনীপুরে আপনার ওইটা ওটা ওটা হচ্ছে আইসোলেটেড। আইসোলেটেড মানে হচ্ছে যতটা এরিয়া তার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের থেকে বেশি এরিয়া নয়, কভার করবে না। সতেরো তারিখে কিন্তু কথা হচ্ছে ওটা স্ক্যাটার্ড, মানে এরিয়াল কভারেজটা বেশি আর কি, মানে আরও কয়েক বেশ কয়েকটা জেলাও আছে ওর মধ্যে, যেমন ধরুন East East Medinipur, West Medinipur, East and West Medinipur দুটোই।
মাঘ মাস এখনো শুরু হয়নি, তার আগে জাঁকিয়ে শীত পড়েছে বাংলায়। মাঘেও কি হাড় কাঁপানো শীত পড়বে, সেদিকেই নজর রয়েছে বঙ্গবাসীর। কলকাতা থেকে শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.